বুদ্ধদেব বসুর কবিতা সন্ধ্যায়। আমি যখন তোমার কাছে আসব, দিনের কাজের শেষে, সন্ধ্যার অন্ধকারে, সন্ধ্যার লাল আলোয়, তুমি এই কথা বলতে চেও না তোমাকে ভালোবাসি। কোনো কথা বলো না। ঘরে অন্ধকার ঘনিয়ে আসুক আর ম্লান লাল আলো জ্বলে উঠুক তোমার কালো চুলে স্বপ্নের সোনালি স্মৃতির মতো। আর আমাকে টেনে নিও তোমার কাছে, তোমার সবল উজ্জ্বল দুই বাহুর মাঝখানে, তোমার উজ্জ্বল উদ্ধত বুকের মাঝখানে টেনে নিও সেই অতল অনির্বচনীয় অন্ধকারে, যেখানে ঝরছে তোমার সঙ্গোপন সূর্য পল্লবের পর পল্লবে, যা আমাকে উষ্ণ করে তুলবে আমার রক্তে বিদ্যুতের সঞ্চারে। আমি যখন তোমার কাছে আসব দিনের কাজের শেষে, সন্ধ্যার অন্ধকারে, সন্ধ্যার লাল আলোয়। বুদ্ধদেব বসুর কবিতা সমুদ্র স্নান। দেখো না সমুদ্র তোমার কি করে, এই লোনা নীলে জল আর চাবুকের মতো হাওয়া, যেমন শঙ্খ আর ঝকঝকে ঝিনুক এই ঢেউয়েরা হাজার বছর ধরে আঁকে কত অফুরন্ত রঙে, কত বিচিত্র নকশায়, বাদামি আর বেগুনি আর অপরূপ মসৃণ আর আঁকা বাঁকা ঢেউ খেলানো রেখায়, তেমনি তারা তৈরি করুক তোমার শরীরকে, শঙ্খের মতো মসৃণ তোমার শরীর। একবার নিজেকে দাও না সমুদ্রের কাছে, তারপর দেখো সে তোমাকে নিয়ে কি করে। ঢেউ তোমাকে মেজে দিয়ে যাক সাদা ফেনার তোলপাড়ে, সমুদ্র তোমাকে নিয়ে খেলা করুক তোমার মসৃণ পরিষ্কার শরীর নিয়ে, তোমাকে জড়িয়ে ধরুক চারদিক থেকে তার বালু বাদামি জল, যেমন সে তৈরি করেছে হাজার বছর ধরে ধবধবে সাদা শঙ্খ, তেমনি সে তৈরি করুক তোমাকে, তোমার ব্রাউন মসৃণ শরীর। ভয় করো না সমুদ্রকে, ভয় করো না, ওর মধ্যে অফুরন্ত স্নেহ। ঝাঁপিয়ে পড়ো এই ফেনিল তোলপাড়ের বুকের মাঝখানে, ঢেউয়ের সঙ্গে নিচে নিচে যাও, লাফিয়ে ওঠো ঢেউয়ের চূড়ায় জলকন্যার মতো। সমুদ্র অপরিসীম, সমুদ্র ভীষণ, কিন্তু সে ভালোবাসে তোমার সঙ্গে খেলা করতে, তার মধ্যে অন্তহীন স্নেহ। বুদ্ধদেব বসুর কবিতা নতুন দিন। আজ পৃথিবী আমার দরজায় এসে দাঁড়িয়েছে তার সমস্ত মধুরতা নিয়ে, সমস্ত মধুরতা, সমস্ত কোমলতা, যেন এই নতুন বসন্তের হাওয়া তার শরীর। আর আমার মধ্যে কি যেন ভেঙে যাচ্ছে, পাথর যেমন ভেঙে যায় পৃথিবীর অন্তর্প্লীন ভীষণ আগুনের চাপে। আর আমার মধ্যে কি যেন গড়ে উঠছে, জমে উঠছে, যেমন কাঁচা আম আর কদিন পরে আরক্ত হয়ে উঠতে থাকবে সূর্যের হিংস্র চুম্বনে। এ কি আশ্চর্য মৃত্যু, এ কি আশ্চর্য নতুন জন্ম! নতুন সুর এসেছে জীবনে, রক্ত জ্বলছে আমার দুহাতে লাল আগুনের মতো, কেননা তুমি তাদের স্পর্শ করেছ। আমি ভুলে গিয়েছিলাম জীবনে এত মধুরতা, এত কোমলতা। আমার মনে ছিল ভয়, কঠিন বিবর্ণ ভয়। কাকে আমি ঘা দিতে গিয়েছিলাম আমার বিদ্রুপে, কাকে আমি মারতে গিয়েছিলুম আমার নিষ্ঠুরতায়। আমি আমার হৃৎপিণ্ড উপড়ে আনতে চেয়েছিলুম নিজের হাতে, সেই হাত তুমি স্পর্শ করলে। আর সে কখনো সাপের ফনা হয়ে উঠতে পারবে না। এরপর থেকে সে হাতকে হতেই হবে মধুর, হতেই হবে রক্তের তাপে জীবন্ত, কেননা এরপর থেকে সে হাত তোমার। আজ আমি বুঝতে পারছি কোন অদৃশ্য অন্ধকারে আমাদের জীবনের উৎস। আর আমার জানলায় ছোট ছোট তুলসীর পাতা, তারা ভরে উঠছে জীবনের সমস্ত মধুরতায়। আর এই রাত্রি নাচছে আমার রক্তে, জ্বলন্ত কোনো তারার আকাশ পরিক্রমণের মতো।